ক্রিয়া, চিন্তা এবং বাসনা ত্যাগ। Shankaracharya এর মত অনুযায়ী সংযত করার পরেও অহংকাররূপী শত্রুকে বিষয় চিন্তার কোনো সুযোগ দিও না, কেননা জল যেমন শুষ্ক প্রায় জমির গাছকে বাঁচিয়ে তোলে, এই বিষয় চিন্তারূপী জলও সেইরূপ পুনরায় অহংকারকে উদ্রেকে সহায়তা করে। দেহা অভিমানযুক্ত ব্যক্তি কামনাপরায়ণ হয়। যার দেহ অভিমান নেই সে আর কিরূপে কামনায় বশীভূত হবে? অতএব বিষয় চিন্তায় রত থাকার ফলেই ভেদবুদ্ধির উৎপত্তিতে জন্ম মরণরূপ সংসার বন্ধন হয়। কার্যবৃদ্ধির সঙ্গে সঙ্গে বাসনাও বাড়তে থাকে। কার্যত্যাগের বাসনারূপ বীজও নষ্ট হয়। অতএব কার্যের নাশ করতে হবে। বাসনা বৃদ্ধি পেলে কর্মাদিতে প্রবৃত্তি বাড়ে এবং কর্মের প্রবৃত্তি থেকে বাসনা বৃদ্ধি হয়। এজন্য জীবের জন্ম মরণ প্রবাহ কোনো কালে নিবৃত্তি হয় না। অতএব সংসার বন্ধন ছিন্ন করার জন্য যত্নপরায়ণ সাধক এই দুটি ত্যাগ করবে। বিষয় ইয়াদির চিন্তা এবং বাহ্যক্রিয়া, এ দুটির দ্বারা বাসনা বৃদ্ধি লাভ করে। এই দুইয়ের দ্বারা বর্ধিত হয়ে বাসনা জীবের জন্ম মৃত্যুর কারণ হয়। এই তিনটি নাশের উপায় সকল অবস্থায়, সকল সময়, সকল স্থানে, সকল উপায়ে সব কিছুই ব্রহ্ম অনুভব করা। এই ব্রহ্মাত্মক বাসনা দৃঢ় হলে ওই তিনের লয় হয়। ক্রিয়া নাশের চিন্তা নাশ হয়, আবার চিন্তা নাশে বাসনা ক্ষয় হয়। এই বাসনা ক্ষয়ের নাম হল মোক্ষ। ইহাকেই জীবন মুক্তি বলা হয়। সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে যেমন ঘোর অন্ধকারের নাশ হয়, তদানুরূপ ব্রহ্মভাবনা বিশেষ প্রকাশ হলে অহংকার আদি বাসনা বিলীন হয়ে যায়। সূর্য উদিত হলে যেমন অন্ধকার এবং অন্ধকারের ফলে কষ্টদায়ক অবস্থাসমূহ আর থাকে না, তদানুরূপ অদ্বিতীয় আত্ম আনন্দের অনুভব হলে সংসার বন্ধন থাকে না, আর দুঃখের লেশও থাকে না।